অন্ধকার রাতের বাবু। এক সময় গ্রাম বাংলায় এক জমিদার থাকতেন। তার নাম বাবু। বাবুকে সবাই খুব ভয় পেত, কারণ তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর আর লোভী। গরিবদের উপর অত্যাচার করতে তার কোনো দয়া হতো না। গ্রামের সবাই তাকে এড়িয়ে চলত। একদিন রাতের অন্ধকারে বাবু তার সাদা ঘোড়ায় চড়ে যাচ্ছিলেন পাশের গ্রামে। পথটা ছিল খুব নির্জন, দুপাশে বড় বড় গাছে ভরা। হঠাৎ তার ঘোড়াটা থমকে দাঁড়াল। বাবু অবাক হয়ে দেখলেন, রাস্তার পাশে একটা প্রাচীন বটগাছ। সেই গাছের উপর থেকে একটা বীভৎস আওয়াজ ভেসে আসছে, যেন কেউ করুণ সুরে কাঁদছে। বাবু ঘোড়া থেকে নেমে টর্চ জ্বালালেন। আলো ফেলতেই তিনি দেখলেন, গাছের মগডালে একটা লম্বা চুলের ছায়া। আলোটা ওপরের দিকে তুলতেই দেখলেন বীভৎস মুখ। তার চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর দাঁতগুলো পশুর মতো তীক্ষ্ণ। বাবু চিৎকার করে উঠলেন, কে ওখানে? সেই ছায়া হেসে উঠল। সেই হাসি শুনে বাবু আতঙ্কে শিউরে উঠলেন। হাসিটা যেন বাতাসে মিশে আরও ভয়ঙ্কর হয়ে উঠল। সেই ছায়াটা গাছ থেকে নিচে নেমে এল, কিন্তু নামার সময় তার পা নিচে পড়ছিল না, সে যেন ভেসে আসছিল। বাবুর বুক কেঁপে উঠল। সেই ছায়াটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছিল। বাবু ঘোড়ায় উঠে পালাতে চাইলেন, কিন্তু ঘোড়াটা আর নড়ছিল না। মনে হচ্ছিল যেন কেউ অদৃশ্য শক্তি দিয়ে ঘোড়াটাকে আটকে রেখেছে। সেই ভয়ঙ্কর ছায়াটা বাবুর সামনে এসে দাঁড়াল। ভয়ে বাবুর শরীর ঘামছিল। ছায়াটা বলল, বাবু, আমি তোমার সমস্ত অন্যায়ের সাক্ষী। এই গাছের নিচে তুমি কত মানুষের ভিটেমাটি কেড়ে নিয়েছ, কত গরিবের রক্ত ঝরিয়েছ। আজ সেই সব কিছুর হিসাব দিতে হবে। ছায়াটা তার লম্বা লম্বা হাতগুলো বাবুর দিকে বাড়িয়ে দিল। বাবুর মনে হল যেন শত শত ঠান্ডা হাত তার দিকে এগিয়ে আসছে। সেই হাতগুলো তার গলা টিপে ধরতে শুরু করল। বাবু দম বন্ধ হয়ে আসছিল। তিনি চিৎকার করতে চাইলেন, কিন্তু তার গলা থেকে কোনো আওয়াজ বের হচ্ছিল না। পরদিন সকালে গ্রামের লোকেরা সেই পথ দিয়ে যেতে যেতে অবাক হয়ে দেখল, বাবুর মৃতদেহ রাস্তার পাশে পড়ে আছে। কিন্তু অদ্ভুত বিষয় হল, তার গলায় কোনো আঘাতের চিহ্ন ছিল না। তার চোখ দুটো খোলা ছিল, আর সেই চোখে ফুটে উঠেছিল চরম ভয় ও আতঙ্ক। গ্রামের মানুষ বুঝতে পারল, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, বাবুর পাপের শাস্তি হয়েছে। সেই বটগাছটা আজও সেখানে দাঁড়িয়ে আছে, আর রাতের অন্ধকারে সেই গাছের পাশ দিয়ে কেউ গেলে আজও এক ভয়ঙ্কর হাসির শব্দ শোনা যায়।